Hello everyone, welcome back to the channel. নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের এখানে ফাদার্স ডে, তো সকাল সকালবেলা উঠে পড়েছি রবিবার দিন সকালে যে ব্রেকফাস্ট বানাবো ফাদার্স ডে স্পেশাল। Krishnum আমাকে কালকে থেকেই বলছে যে মামা আমরা ড্যাডার জন্যে কিছু স্পেশাল ব্রেকফাস্ট বানাতে হবে। তো ভাবলাম কপিলের মোস্ট ফেভারেট জিনিস যেটা ব্রেকফাস্টে সেটা হচ্ছে লুচি আর ইদার সাদা আলুর তরকারি কিংবা আলু ভাজা। তো দেখা যাক লুচির সাথে কি বানাই, বাট লুচি তো আজকে বানানো হবে, তো তাই জন্যে ভাবছি আমারও খুব ফেভারিট, প্রচণ্ড ফেভারিট, মানে আমি লুচি দেখলে আমার আর কিছু ভালো লাগে না। এই যা লুচিটা বানাতে অনেকটা টাইম লাগে, বাট ফাদার্স ডে তো সেই জন্য তো একটু বানিয়ে দিতেই হবে। তো আমি আর Krishnum এখন বানাবো কপিলের জন্য ব্রেকফাস্ট। আর তোমাদের সকলকে মানে যতক্ষণ এই ভিডিওটা যাবে ততক্ষণে অবভিয়াসলি ফাদার্স ডে পেরিয়ে গেছে, কারণ আমরা সাড়ে এগারো ঘন্টা পেছনে ইন্ডিয়ার টাইমে, তো ইন্ডিয়াতে তো অলরেডি পেরিয়ে গেছে। তো তোমরা যারা ইন্ডিয়াতে আছো আর যারা অন্যান্য জায়গাতে আছো সকলকে belated happy Father's Day. Hopefully তোমাদের ফাদার্স ডে অনেক ভালো কেটেছে। আর চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক, ফাদার্স ডে স্পেশাল ব্লগ। আর আমাদের চ্যানেলে ব্লগগুলো তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই জানিও। চলো, লুচি বেলা চলছে সকালবেলা। মাখিয়েছো তেল মাখিয়েছো সোনা?
No.
এর সাথে আমি এখানে আলু ভাজছি,
I have
লুচি আর আলু ভাজা, আর ওদিকে চা অলরেডি হয়ে গেছে। তো লুচিটা ভাজলেই ফাদার্স ডে লুচি বানাচ্ছে। আস্তে করে, বেশি চাপ দিতে নেই। হ্যাঁ, এবারে সাইড করো, উল্টাও একটুখানি।
No.
হুম, অল্প, ব্যাস।
How does it not stick? What is sticking?
Sticking তো, ওটা ময়দা তো, একটু হালকা স্টিকিং তো হবে।
Can I take it off a little?
Hmm, take off করে আবার সাইড করো, আর একটু পাতলা হোক। এ ফ্লিপ করো, ফ্লিপ করতে হবে না, কোথায় দেখেছে টিভিতে ফ্লিপ করছে আবার। না না, নষ্ট হয়ে যাবে শোনা বাবা। হ্যাঁ করো, আবার করো, বেশি হাত দিতে নেই লুচিতে। আর তেল দেবে না, অনেক তেল দেওয়া হয়েছে, আর তেল দিও না।
No, it's at the full.
কি যাতা। হুম,
মাছি বসছে তো এই কাপটাতে।
নে, হয়ে গেছে লুচি,
Now, side.
বড় লুচি হয়েছে একদম।
Wait.
ওরে বাস, ওটা এই রুটিতে করতে নেই, ওটা নান টানে করে বাবা, ওটা লুচিতে করে না, লুচি খারাপ হয়ে যায়।
Wait.
ওই গেল গেল লুচি হয়ে গেল সত্যনাশ।
হ্যাঁ হ্যাঁ
এ বাবা, লুচি বেলা হচ্ছে। এই লুচিকে সব থেকে সিম্পলেস্ট শোনা, এর মধ্যে বেশি কারু কিছু করতে নেই, আবার কত কি নিয়ে ই করতে যাচ্ছে, যা লুচি পাঞ্চার হয়ে যাবে তখন আর ফুলবে না লুচি, লুচি পাঞ্চার হয়ে যাবে।
হ্যাঁ।
লুচি খুব ডেলিকেট, হাত দিয়ে করো, অল্প অল্প করে বেলে ব্যাস, অল্প একটু বেলতে হয়, বেশি বেলতেও নেই।
না যদি স্টিক হয় প্লেটে
হ্যাঁ বেশি তেল দিয়ে দিয়েছো তাই মেবি স্টিক করছে, অল্প হাতে হালকা হাতে বেলো,
আমি
ওগুলো করো না, পাঞ্চার হয়ে যাবে। হুম, যে বানিয়েছে।
আর কিছু হবে।
হ্যাঁ আর কিছু দেবে? আর কি দেবে?
হ্যাঁ হ্যাঁ।
একটা ড্রিঙ্ক দেবে? চলো দাও, একটা সোডা দিয়ে দাও।
What soda?
ওই তোমার কি যেন নাম, গ্রিন জারেল কোল্ড ড্রিঙ্কস।
ও না না খুলতে।
কোন
না, কোল্ড ড্রিঙ্কস নেবো না, ছেড়ে দে বাবু, কোল্ড ড্রিঙ্কস নেবো সবই নেই আর সব নেই, সবই নেই, বন্ধ করে দে,
ড্যাডার জন্য ও টেবিল সেট করেছে, টেবিলে কাঁটা চামচ সব দিয়েছে যে ড্যাডা বসে খাবে ব্রেকফাস্ট।
বন্ধ করে দে।
এই
এই তো, দাঁড়া, আমার কাছে আয়।
লুচিগুলো কে বানিয়েছে?
আমি
তুই বানিয়েছিস? তোরা বানিয়েছিস? হুম,
হ্যাঁ।
মামা ভেজে দিয়েছে খালি।
যা, তোরটা নিয়ে আয়, তোরটা নিয়ে আয়।
দাঁড়াও আরো আছে।
আস্তে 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 ফেলেছি গো। দুটো একবারে পারিস নাকি বাবু? যা, তোরটা নিয়ে আয়, তোরটা নিয়ে আয়, তোরটা নিয়ে আয়।
কেমন হয়েছে ডাডা?
হুম, ভালো হয়েছে।
হুম, লুচি বানিয়েছে কৃষ্ণ, পিকালো
আর পিকালি আছে।
হুম, ঠিক আছে।
আছে।
হ্যালো, আর পিকালি।
খেয়ে দেখ কেমন। নিয়ে নিয়েছি আলু।
Don't try this. This is the worst thing. This is a French fry and it's super tall. And my name is Frenchie and I got cut it.
ঝাল হয়েছে? একটু লঙ্কা দিয়েছে, একটু লঙ্কা দিয়েছি।
হুম, আলুটাতে ঝাল আছে না? আলুটাতে ঝাল বলে।
I
এখানে একটা নতুন, এটা সেই ইন্ডিয়াতে কে ফেরার সময় মানিকে দিয়ে লাস্ট মোমেন্টে কিনে দাও কিনে দাও করে করে কিনিয়েছিল। এটা কি দেখা? এটা হচ্ছে Telescope build করা।
telescope.
তো এইট প্লাস, ও পারবে কিনা ঠিক নেই, আমি বলেছি নিয়ে বস দেখ পারিস কিনা। তো একটুখানি করে করে করছে।
But eight plus was it actually no?
তুমি যতটা পারো করো না, দেখি না কতটা পারো নিজে নিজে।
Okay?
তো ম্যানুয়াল দেখে চেষ্টা করছে ও, যদি পারে। আমি বলেছি তুমি নিজে ম্যানুয়াল দেখে চেষ্টা করবে, আমরা আমরা ম্যানুয়াল দেখে বলে দেবো না। You'll have to read the manual and do it.
It's hard to take out these little paper things.
হুম, করো, একটু এনগেজও থাকবে, না হলে তো মাথা খাচ্ছে খালি টিভি দেখবো টিভি দেখবো টিভি দেখবো।
Help!
কিসের হেল্প করতে পারছিস তো কর।
No, it's, it's অনেক জোরে। But the wooden ones are very easy.
হুম কর,
The wooden ones are easy, but we need one of these, but I can't do it.
Caesar দিয়ে কেটে দে।
No, you can't use a scissor.
কেন
Or you will cut this part. Then just give me one scissor.
দিচ্ছি তো না। আমরা বেরিয়ে পড়েছি। বা কি রোদ এখনো, সন্ধ্যে সাতটা বাজে। বেরিয়ে পড়েছি, হচ্ছে যাচ্ছি রেস্টুরেন্টে ফাদার্স ডে ডিনার। আমরা আর কিভাবে সেলিব্রেট করবো, এরকম ভাবেই করি। যখনই Mother's Day, Father's Day, birthday, anniversary হোক, ওই খেতে যাই আর কি, একটুখানি, এতেই আনন্দ। আজকে ফাদার্স ডে তে বাবা যে জামাটা আমাকে পাঠিয়েছিল জামাই ষষ্ঠীর জন্য সেটা পরেছি।
কি আছে দেখি।
No, that's not the front. This is the front.
আচ্ছা, এটা front, এটা কি বানিয়েছিস?
This
হুম, এটা কি কার্ড টার্ড আছে এতে?
it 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 no.
আমাদের কার্ডটা নেই?
The spinner.
আচ্ছা, দিবি তো আমাকে?
এরকম করো, এটা
যদি আমাদের কার্ডের ভেতরে দিবি তো? ওদের কার্ডটা, গিফট কার্ডটা কোথায়?
হ্যাঁ।
যা তা তোর ব্যাটাটা।
ও ও no no no.
See what's on the menu.
হ্যাঁ, এই নাও, দেখো, করো, এই তো, এই যে, এই।
Father's Day.
I want to see on this menu.
আমাদের ডিনার চলে এসছে। আজকে রেস্টুরেন্টটা সি ফুড স্পেশাল রেস্টুরেন্ট, তো কপিলের খুব পছন্দ সি ফুড, সেই জন্য আমরা আজকে এসেছি এখানে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। চলো বাই।